তো আমি এই মুহূর্তে রয়েছি কুষ্টিয়া মিরপুর উপজেলা সাহেবনগর পদ্মা নদীর পাশে। তো আপনারা জানেন বিগত কয়েকদিন ধরে এখানে নদী ভাঙনে কিন্তু হাজারো বিঘা ফসলের জমি কিন্তু নদী গর্ভে বিলীন হয়ে গিয়েছে। তো এর সাথে কিন্তু আজকে নদীতে ভেঙে পড়লো এই পাশ দিয়ে যে ইলেকট্রিক টাওয়ারটি ছিল, তো এই ইলেকট্রিক টাওয়ারটি কিন্তু দেখুন লুটে পড়ে রয়েছে কিন্তু নদীর মধ্যে। হয়তো এর টানে কিন্তু ওই পাশে যে টাওয়ারটি রয়েছে ওটাও ভেঙে পড়তে পারে যখন তখন, কারণ ওই টাওয়ারটি টান টানি হয়ে রয়েছে, একবারে ওই পাশে হেলে গিয়েছে। একটু নদীর পাশে যদি দৃশ্য দেখাই, এই নদী ভাঙন দেখার জন্য কিন্তু অনেক স্থান থেকে অনেক কিন্তু ছুটে আসছে, কারণ এলাকায় বিগত কয়েকদিন ধরে যে পরিমাণ নদী ভাঙন হয়েছে, অনেকেই কিন্তু তাদের বসত বাড়ির যাবতীয় জিনিস কিন্তু তারা ঘর থেকে বের করে নিয়ে চলে গিয়েছে। তো তাদের একটা আশ্বাস ছিল পানি উন্নয়ন বোর্ড এখানে ভালো মতো কাজ করবে, তারা কিন্তু বাজেটও দিয়েছিল এখানে আপৎকালীন বিপদে যে কাজটি। তো তারা মাত্র দুইটা নৌকা দিয়েছিল, নৌকা দেওয়ার কথা ছিল পাঁচটি জিও ব্যাগ ভর্তি যে নৌকা। তো তাদের গাফিলতির কারণে কিন্তু আজকে ভেঙে পড়লো ইলেকট্রিক টাওয়ার।
তুই খালি এটাই করবে।
হুম, আর তো কাজই এটা। তো একটু যদি ভালো করে খেয়াল করেন, আমি কিন্তু গতকালকে ভিডিও দিয়েছিলাম নদীর মধ্যে একেবারে যে জিও ব্যাগগুলো দেওয়া হয়েছিল সেগুলো সবই ধুয়ে গেছে। দুপুর একটার সময় যে জিও ব্যাগগুলো, মানে দুপুর বারোটার সময় যে জিও ব্যাগগুলো দিয়েছিল, দুপুর একটার পরে কিন্তু সব কিছু ধুয়ে চলে গিয়েছিল। তো আজ সকালে এই জায়গায় আসা হয়েছিল না, তো আমি এই মুহূর্তে এখানে এসে দেখি এইগুলো সবই ভেঙে গেছে। এবং এর সাথে কিন্তু নদীতে পানি বাড়ছে, প্রায় দুই থেকে তিন হাত মতো পানি বেড়ে গেছে কিন্তু গতকালকে ভিডিওতে ওখানে কিন্তু দাঁড়ানোর জায়গা ছিল, আর আজ কিন্তু সম্পূর্ণ পানি হয়ে গেছে এবং নদীতে অনেক স্রোত।